সো আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা অনেক ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। কিন্তু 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 কিছু কিছু লোক আছে যে আমাদের ভালো থাকতে দিচ্ছে না। তো কারা কি করতেছে এগুলো সব ডিটেলস অনুযায়ী আমি দিব আপনাদের আজকে। কিন্তু তার আগে সর্বপ্রথম তোমরা লাইক বাটনটিতে চাপ মেরা দাও আর হলো সাবস্ক্রাইব মেরা দাও। আমি বেশি কথা বলবো না, তোমরা বলবা তাড়াতাড়ি মেরা দাও, অত কিছু বুঝি না ভাই, আমি সাবস্ক্রাইব চাই। তো তোমরা তো সকলেই জানো যে বাংলাদেশ টপ ওয়ান আর ওবায়দুল গেমিংয়ের ভেতর ঝামেলা চলছে। তো ঝামেলার ভিতর কি হয়েছে যা হয়েছে সব আমি আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে ওবায়দুল গেমিং তার চ্যানেলের সব ভিডিও ডিলিট করে দেয়। আমি তো বুঝতে পারি না হঠাৎ করে কি হলো, একটা এমন একটা কন্টেন্ট ক্রিয়েটর যে আপাতত ভালো একটা পজিশন আছে, সে কি জন্য বাইরে গেল আমি বুঝতে পারি না। হঠাৎ করে দেখলাম দুই দিন পরে সে একটা ভিডিও আপলোড করলো আর বললো কিনা বাংলাদেশ টপ ওয়ান ওরফে রাত ভাই আর প্রান্ত দাদা মীরজাফর। তো আমি ঘটনাটা বুঝতে পারলাম না, সরাসরি ভিডিওতে ক্লিক করে দিলাম আর দেখি এ কি কাণ্ড। আর তারপরের দিন বাংলাদেশ টপ ওয়ান আইডিতে একটা ভিডিও আপলোড হয়, যা হয়তো আপনারা আগে দেখেছেন, তাই আর বললাম না কি কি হয়েছে। কিন্তু অবশেষে সব কিছু শোনার পরে আমার মতামত হলো এই নাটের মূলই হলো প্রান্ত দাদা, কারণ প্রান্ত দাদা একজন বেইমান। দেখেন ভাই, একটা জিনিস ভাইবে দেখেন, আপনি আমাকে টাকা দিয়ে কত টাকা দিলেন, আমাকে প্রত্যেক আমার কোনো অভাব বুঝতে দিলেন না, আপনি আমার বড় ভাই মনে করেন, আপনি আমাকে কত টাকা দিলেন, আমার কত বিপদে আপদে আমার পাশে রইলেন, কিন্তু আপনার একটা বিপদে আমি আপনার পাশে যে দাঁড়াইতে পারলাম না, তাহলে এটা কেমন তর কথা। আর সেই সুযোগে আমি আপনার সাথে বেইমানি করে দিলাম, আপনার মনটা কি হইয়া দাঁড়াইবো ওই বেটার হয়ে আপনি ভাইবা দেখেন ভাই। মানে কি বলবো, অতীতে কি ছিল সেটা আর দেখলো না। এখন ওর গেম প্লে ভালো, এখন বাংলাদেশ টপ ওয়ান নিব, ভালো কথা, ওই ভালো একটা ইউটিউবার, ওই ভালো প্লেয়ারই তো চাইবো। কিন্তু এখানে ভুল নাটের মূলই হলো প্রান্ত দাদা, কারণ প্রান্ত দাদার সবচেয়ে বড় ভুল এই জায়গায় হয়েছে যে তিনি ওবায়দুল ভাইয়ের সাথে বেইমানি করলো। যে ওবায়দুল ভাই ওর ছোট ভাই হিসেবে দাবি করতো, যে ওবায়দুল ভাই ওর জন্য কি না করছে, সেই ওবায়দুল ভাইরে ধোকা দিয়ে দিছে। ভাই আমি আপনাদের আর কি বলবো ভাই ওর কথা, মানে এখানে বাংলাদেশ টপনের কোনো দোষ নাই আমি মনে করি। বাংলাদেশ টপন তো করবে, কারণ ওর ভালো প্লেয়ার দরকার, আরও একজন ভাইরাল ওর ভালো, মানে ওই সবসময় টপে থাকতে চায়, এটাই ওর কথা। ভালো প্লেয়ার এখন যদি প্রান্ত দাদা খারাপ প্লেয়ার এখন হয়ে যায়, তাহলে বাংলাদেশ টপ ওয়ান প্রান্ত দাদাকে ছেড়ে দিব, এটাই হলো বাঙালি ভাই, কি বলবো আর। মানে নিজের স্বার্থে আমি ব্যবহার করলাম, ব্যবহার করার পরে স্বার্থে উঠে ফেলাই দিলাম ভাই। তোমাকে সেলুট ভাই, তোমাকে সেলুট ভাই, তোমাকে থেকে আমাদের বিদ্যা শিখার লাগবে ভাই। বাংলাদেশের পরিস্থিতি ভাই এরকম এখন। ওমর ভাই বলছিল না যে বাংলাদেশের পরিস্থিতি এখন হয়ে গেছে গা স্টার জলসার মতো, এই নাটকের মতো, এই এর সাথে লাগে আবার এই এর সাথে সারাসারি করে। এটা কি ভাই, এই যে মামুন ওরা লাগাই দিছে, লাইলা মামুনের কি প্যার কে কাহানি, আবারও এইদিকে গেমিং ইউটিউবার। ভাই এটা বন্ধ করো ভাই, আর কত সহ্য করবো ভাই এরকম? বাংলাদেশে অনলাইনেই তো থাকতে মন চায় না ভাই, তোমাদের কি লাইনে থাকতে মন চায় এইসব দেখা? এত যা হয়েছে হয়েছে, এখন আমি এবং আমি জনগণের থেকে বলছি, আমার এই ভিডিওটা যদি বাংলাদেশ টপ ওয়ান বা ওবায়দুল ভাই বা প্রান্ত দাদা দেখে থাকেন, তাহলে আমার এই কথাটা, আমার এই ছোট ভাইয়ের কথাটা অবশ্যই মাথায় রাখবেন। আপনারা সবাই মিলে যান, আমরা আগেও চাইতাম আপনারা সবাই একসাথে থাকুন, আগে আমাদের এইটা দেখে ভালো লাগতো, আর এখন আমাদের খারাপ লাগতেছে। আপনারা মিলে গেলে আমরা আবারও আপনারা সবাই একসাথে ভিডিও বানান, সেই সেইটার আশায় আমরা অপেক্ষা করবো ইনশাল্লাহ। তো গাইস, হঠাৎ করে ভিডিওটা বানানোর কারণ হলো একটাই কারণ, যে আমি তাদের একটা ফ্যান আছিলাম, এখন দুই তারা আলাদা হয়ে গেছে। আমি বাংলাদেশ টপ ওয়ানের সাইডেও যাইতে পারতেছি না, ওবায়দুল ভাইয়ের সাইডেও যাইতে পারতেছি না। প্রান্ত দাদা ভাই, আপনাকে আমি কত ভালোবাসতাম, আপনি এটা কি করলেন? আপনার থেকে এই বেইমানিটা আমি আশা করি নাই। তো যাই হোক, আমরা চাই আপনারা মিলা যান। গাইস, আপনারা যদি চান next video Bangladesh top one প্রান্ত দাদা এবং ওবায়দুল ভাইকে নিয়ে বানাই, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। এই ভিডিওতে একশো কমেন্ট হলে আমি নেক্সট পার্ট আপলোড করব। তো আপনারা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলেন, কারণ নেক্সট ভিডিওটা ধামাকাদার একটা ভিডিও হতে চলেছে। আপনি যাতে সবার আগে ভিডিওটি দেখতে পারেন তার জন্য বেল আইকনটিও ক্লিক করে দেবেন, কারণ বেল আইকনটিতে ক্লিক করলে আমার ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে যাওয়ার কারণে সবাইকে ধন্যবাদ, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।